আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি আল্লাহর অশেষ করুণায় এবং দোয়ায়। অবশ্যই আপনারাও ভালো আছেন আল্লাহর রহমতে সবাই। এই তো শুভরাত্রি, অনেক রাত হয়ে গেছে, এখন রাত 9টা বাজে, 9টা বাজে প্রায়। ঘড়িতে কয়টা বাজে? ঘড়িতে জাস্ট এই যে 9টা বাজে, ঠিক আছে, আমি ভুল বলিনি, হ্যাঁ 9টা বাজে। এই তো 9টা থেকে আমি আজকে ব্লগটা শুরু করছি, বা স্টার্ট। এখন থেকেই আমি একটু অল্প ছোটো মোটো যা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো আজকে আমি সারাদিন ব্লগ করতে পারিনি, আমার ফোনে একটু সমস্যা ছিল এর জন্য। আর এই তো অনেক রাত হয়ে গেছে, এখন আমি লাঞ্চের জন্য প্রিপেয়ার হচ্ছি, সরি লাঞ্চ বলে রাতে ডিনারের জন্য সব কিছু মানে করছি। এখানে আমার ভাত হয়ে গেছে। থেকে আমার ক্যামেরাটা খুব বেশি ভালো ছিল না, ক্যামেরাটা অনই হচ্ছিল না, মানে কি ফুল দেখাচ্ছিল মানে বুঝতে পারছিলাম না আমি, সব কেমন গোলমাল হয়ে যাচ্ছিল। এবং কি আমি ভিডিও এডিট করছি, ভিডিওগুলো আমি পোস্ট করতে পারিনি বা হলো ইয়া করতে পারিনি, সব কেটে কেটে গেছে। তো এই তো আমি রাত্রিবেলার জন্য একটু হালকা করে একটু ডাল ভুনা করছি ওহির জন্য। আর ভাত আমার অলমোস্ট হয়ে গেছে, আর কিছু পেঁয়াজ কাটতেছি আমি। আমার খুব খুশি লাগতেছে যে আমার ফোনটা ভালো হয়ে গেছে। আমি কিন্তু এমনি ফোনটা ধরেছিলাম, বাট হয়ে গেল। আর এখানে আমি তরকারি রান্না করেছি, কচুর তরকারি। এই তো দুপুরবেলা রান্না করেছি। তো আমার সবজি কাটা হয়ে গেছে, আরও কিছু সবজি কাটবো, আর আব্বু নিয়ে আসতেছে। আসলে আগামীকাল আমাদের বাসায় মেহমান আসবে, তো মেহমান আসার আগে আমি যেভাবে কাজটা মানে যতটুকু পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। এটা তো আমি করলা আর কি, কি বলে ওটাকে, কাঁকরোল, দুইটা একসাথে কেটে রেখেছি। সকালবেলা ওর আব্বুকে ভাজি করে দিব, কারণ সকালেও তো আমাকে রান্না করতে হবে। আর এখানে পুঁই শাকগুলো ধুয়ে রেখেছি, সবজির মধ্যে কিছু দিব আর কিছু আমি ছোটো মাছ দিয়ে রান্না করব। আর এখানে আমি পটল, তারপরে পটল, পেঁপে, তারপরে কাঁকরোল দিইনি, এত কাঁকরোল দিতে ভুলে গেছি আমি, ঠিক আছে, আনবে তখন কেটে দিব, সমস্যা নাই। তারপরে হলো ধুমে এগুলো কেটে রেখেছি, মানে আগে কিছু ছিল সেগুলো কেটে দিয়েছি, আর কিছু নিয়ে আসতেছে এখন, ওগুলো কেটে দিব। মিষ্টি কুমড়া হাবিজাবি আনতে বলেছি। তো আমি কেটে রাখলে হবে কি, আমার জন্য একটু সুবিধা হয়ে যাবে যে দুপুরবেলা আমি তাড়াতাড়ি অন্য কিছুর সাথে একটা রান্না করতে পারবো। তো এই তো। আর এখানে তো এই তো ডাল ভুনাটা আমি নামিয়ে ফেলেছি, হালকা শুধু ওহির জন্য করেছি, ওহি খাবে এর জন্য। আর আমি ভাবছিলাম নুজাইফার জন্য কিছু করবো না, ইচ্ছা করছিল না, তো ওর পাপা আসবে, তারপরে আসলে আসার পরে আমি হলো ওকে কিছু একটা করে খাওয়াই দিব, বা আমাদের ভাতটা একটু খাওয়াই দিব। তাই মেয়েটা আমার একটু ব্যথা পেয়েছে পড়ে যেয়ে, এর জন্য ওর খুব কষ্ট হচ্ছে। তো ভাবলাম যে ঠিক আছে, অনেক কষ্টই তো করলাম, তাই না, ওর জন্য অল্প করে একটু ডাল বসাই দিই। ডাল বসাই দিই, ডাল দিয়ে অল্প করে একটা ডিম ভাজি করে ভাতটা খাওয়াই দিব নি। এই তো হয়ে যাক। আর ওই দিক থেকে আমি এখন একটু যেহেতু বাসায় কেউ আসলে পরে আসলে একা একা দুইটা বাচ্চা নিয়ে কাজ করা অনেক কষ্ট হয়ে যায়, এই জন্য আগে থেকে একটু করে রাখতে পারলে মানে সবার জন্যই ভালো হয়। বাট যাদের একটু বাচ্চা আছে তারা তো অন্য কথা, তাদের জন্য। তো আমি তার জন্য রাত্রে একটু কিছু করে রাখবো, অন্য কোনো কিছু। আমার মা দুটো খেলা করছে, টেলিভিশন দেখতেছে। ওহি পড়ালেখা করলো, ওহি আর্ট করলো। ওহি, তোমার আর্টটা কোথায়? ওই সুন্দর একটা দৃশ্য আর্ট করেছে, আমাকে বললো, "মাম্মা দেখাবে না?" তো আমার এখন মনে হলো যে হ্যাঁ, ওহির আর্টটা দেখাই দিই। এই তো ওহি বসে বসে এটাকে আর্ট করলো। সন্ধ্যাবেলা পড়ালেখা করেছে, করে তারপরে বসে এখন আর্ট করতেছিল।
এটুকু রং করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এখন রং করতে পারে, এখন তুমি বইটা গুছিয়ে ফেলো, ওকে? আবার এরা দুইজন সারাক্ষণ যুদ্ধ করবে, ঠিক আছে? এদের সাথে বলে কিছু লাভ নাই। তো ঠিক আছে, পরে আসছি। তো এখন আমি বিছনাগুলো একটু ক্লিন করে ফেলবো। ওরা ওহি নুজাইফা এখানে বসে পড়ালেখা করলো। আর হলো এই রুমের আমি চাদরটা চেঞ্জ করে রাখবো, কারণ কালকের জন্য আমি জিনিস রাখতে চাচ্ছি না। কারণ এই চাদরটা আমি আজকে এমনি চেঞ্জ করতাম, বাট আজকে সময় পাইনি সারাদিন, এই জন্য চেঞ্জ করিনি। তো আজকে আমি এখন চেঞ্জ করে দিব, কারণ কালকে দেখা যাচ্ছে ওই স্কুল আছে, তারপরে আবার দুইটাকে নিয়ে অনেক কষ্ট হয়ে যায়। ঠিক আছে, আমি এই কাজটা একটু করে নিই। তো আমার বিছানা গোছানো হয়ে গেছে। বিছানা গুছাইতে গুছাইতে ওর বাবাও চলে আসছে। এই এখন শুয়ে পড়বে আর কি, কোনো রকম কাজটা খালি করে রাখলাম। আমি একটু মুরগি কাটতে কাটতে আপনাদের আবার ওইদিকে দেখুন, ফোনটা আনতে গেছিলাম, কিছু মুরগি নিয়ে এসেছি, মুরগিগুলো কাটছি আমি। এই তো একটা কেটে ফেলেছি, তার একটা আচ্ছা ছি মাম্মা ধরে না, ছি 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 ছি। হ্যাঁ, ওগুলো কিন্তু আমি আগে ধুয়ে নিয়েছি, ঠিক আছে? ধুয়ে তারপরে ধুয়ে তারপরে হলো কাটতেছি। তো কাটার পরে আমি আবার ক্লিন করে রেখে দিব। ওকে, পরে আসছি কেটে, কারণ এভাবে কাটা যাবে না। আমার রাত্রি সব কাজ প্রায় কমপ্লিট। অনেক 11টা বেজে গেছে, 11টা বাজে। আমি এগুলো সব পরিষ্কার করতে এখন যাই শুধু শুয়ে পড়বো, শেষ। আর সকালের জন্য আমি চালটা ধুয়ে রেখেছি, আর এখানে সব ক্লিন করে রেখে দিয়েছি। আমি যেটা এখানে বেছে নিই ওখানে রাখি না, কারণ পোকামাকড় যদি উঠে, এর জন্য সকালে উঠে আবার ইয়া করি, আবার যখন কাজ শেষ হয় তখন রেখে দিই আমি, ঠিক আছে? সব ক্লিন, আদা রসুনগুলো সব গুছাই রেখে দিয়েছি। এখন শুধু ফিল্টারে পানি দিতে হবে। ভেঙে মনে হচ্ছে ভেঙে গেছে, তাই মনে হচ্ছে। এখন শুয়ে পড়বো, বিছানা ঠিক করেছি। 11:30 বেজে গেছে। ওহিকে নিয়ে তাতে শুইতে হবে, কারণ ওহি সকালে স্কুল আছে। আর পাশে বেডশিটটা চেঞ্জ করতে পারিনি, সকালে চেঞ্জ করে দিব। তো ওহির স্কুল দিয়ে বের করে রাখা হয়েছে ওইটাই। তো সকালবেলা তো আমি উঠি না, ওহি রেডি হয়ে চলে যাবে। আমার ওহিমা একাই রেডি হইতে পারে, কোনো সমস্যা হয় না। ওকে, তো ভিডিওটা আজকে আমি এ পর্যন্তই শেষ করছি। নুজাইফ ওই পাশে বাবার সাথে খেলতেছে, আর বাবার কাজ করছে, খেলতেছে। ভিডিওটা আমি সে পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে গুড নাইট জানিয়ে আজকে পর্যন্তই সমাপ্ত করে দিচ্ছি। তো সবার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং লাইক দিয়ে দিন, দিয়ে আমার পাশে থাকবেন। গুড নাইট, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। মেঘলা আকাশ দেখাই শেষ করে দিচ্ছি। আকাশে মেঘ, বৃষ্টি হবে রাত্রে মনে হচ্ছে, অন্ধকার রাত। <laughs>